সংবিধানের পঞ্চদশ সংশোধনী কেন অবৈধ নয় জানতে চেয়েছে হাইকোর্ট। ভোট ডাকাতি করে ক্ষমতায় বসার রেওয়াজ রুখতে চায় রাষ্ট্রপক্ষ। হতাহতের ঘটনা তদন্তে আগামী সপ্তাহে আসবে জাতিসংঘের টিম। আবাসিক সমন্বয়কারী স্বরাষ্ট্র উপদেষ্টা বৈঠক, পাচারকৃত অর্থ ফিরিয়ে আনতে সহায়তার আশ্বাস ইইউ এর। চারশো পঁচানব্বই উপজেলা চেয়ারম্যান, তিনশো তেইশ পৌরসভার মেয়র ও ষাট জেলা পরিষদ চেয়ারম্যানকে অপসারণ, প্রশাসক নিয়োগ প্রজ্ঞাপন জারি। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং খাদ্য উৎপাদন ঠিক রাখায় প্রধান অগ্রাধিকার দেওয়ার কথা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার সকালে সচিবালয়ে জাতিসংঘের আবাসিক প্রতিনিধির সাথে সাক্ষাতের পর এ কথা বলেন তিনি। ছাত্র জনতার অভ্যুত্থানে নিহতের ঘটনা তদন্তে সহযোগিতা করতে জাতিসংঘের প্রতিনিধি দল আগামী সপ্তাহে ঢাকা আসবে। তিনি বলেন, তারা আসার পর ঠিক হবে কিভাবে বাংলাদেশের তদন্ত দলকে সহযোগিতা করবে তারা। বর্তমান পরিস্থিতিতে সব রকম সহযোগিতার আশ্বাস দিয়েছেন জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস। রোহিঙ্গা ইস্যুতে জাতিসংঘের সহযোগিতা চাওয়া হয়েছে।
ওনারা এই পরিস্থিতিতে আমাদের কি ধরনের সাহায্য এবং সহযোগিতা করতে পারে ওই ব্যাপারে আমাদের মেইনলি আলাপটা হয়েছে, যে ওনারা আমাদের একটু সাহায্য সহযোগিতা করতে চায় এবং কি কিভাবে করতে চায় এবং আমরা কোন কোন সেক্টরে চাচ্ছি। রোহিঙ্গা সমস্যাটা নিয়ে একটা কথা বলছিলেন যে আমরা রোহিঙ্গা যে একটা বড় ধরনের আমাদের একটা সমস্যা, এটা নিয়েও ওনারা আলাপ করছিলেন।
ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত বার্ন্ড স্প্যানিয়ের সঙ্গে বৈঠক করেছে বিএনপি। সকালে বিএনপি চেয়ারপারসনের গুলশান রাজনৈতিক কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে গণতন্ত্র, নির্বাচন, রাজনীতি ও অর্থনৈতিক বিষয় নিয়ে আলোচনা হয়। এতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ উপস্থিত ছিলেন। বৈঠক শেষে আমির খসরু বলেন, বাংলাদেশের এই পট পরিবর্তনের পরে আগামী দিনে দেশ ও রাজনৈতিক অর্থনৈতিকভাবে কোথায় যাচ্ছে সবকিছু নিয়ে আলোচনা হয়েছে। ইইউ তাদের পক্ষ থেকে কিভাবে সমর্থন দিতে পারে। খসরু বলেন, পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশকে সহযোগিতা করতে প্রস্তুত বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত ইইউ এর ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত বার্ন্ড।
গণতান্ত্রিক, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে সবকিছু মিলিয়ে আলোচনা হয়েছে এবং ইউরোপিয়ান ইউনিয়ন কিভাবে সমর্থন দিতে পারে তাদের পক্ষ থেকে এবং গুড গভর্নেন্স, বাংলাদেশে যে প্রতিষ্ঠানগুলো সব ধ্বংস হয়ে গেছে এগুলোর প্রতিকার কি এবং কিভাবে এগুলোকে আবার ট্র্যাকে আনা যায়, সঠিক জায়গায় আনা যায়, আর সেখানে তাদের কি সহযোগিতা থাকতে পারে, অর্থনীতির ক্ষেত্রে তাদের কি সহযোগিতা থাকতে পারে। বিশেষ করে আমাদের যে বড় একটা অংশ তাদের দেশে রপ্তানি হয় ইউরোপিয়ান ইউনিয়নে, এটা কিভাবে আমরা অব্যাহত রাখতে পারি।
সংবিধানের পঞ্চদশ সংশোধনী কেন অবৈধ নয় তা জানতে চেয়ে রুল জারি করেছে আদালত। সোমবার হাইকোর্টের একটি দ্বৈত বেঞ্চ এ রুল জারি করেন। সোমবার পঞ্চদশ সংশোধনী বাতিল চেয়ে রিটের শুনানি হয় উচ্চ আদালতে। শুনানি শেষে সংশোধনীটি কেন অবৈধ হবে না তা জানতে চেয়ে আট সপ্তাহে রুল জারি করে হাইকোর্ট। ভোট ডাকাতি করে ক্ষমতায় থাকা ও অন্য কেউ যেন ক্ষমতায় আসতে না পারে সেজন্যই পঞ্চদশ সংশোধনী করা হয়েছিল বলে মনে করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। এই সংশোধনীর মধ্য দিয়ে গণতন্ত্রহীনতার দিকে যায় বাংলাদেশ। ভোট ডাকাতি করে ক্ষমতায় থাকার পথও সুগম হয় বলে মনে করেন তিনি। রিটকারীদের অন্যতম সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার বলেন, স্বেচ্ছাচারিতা ও জালিয়াতির মাধ্যমে এই সংশোধনী এনেছিল শেখ হাসিনা সরকার। হাইকোর্টের অবকাশকালীন ছুটির পর রিটটির চূড়ান্ত নিষ্পত্তি হবে বলে আশা প্রকাশ করছেন আইনজীবীরা।
যে পঞ্চদশ সংশোধনীর উপরে এখনই একটা স্টে দরকার, আমি বলেছি সেখানে আমাদের আপত্তি আছে। আমাদের এই অঙ্গনের লং স্ট্যান্ডিং প্র্যাকটিস হলো স্ট্যাটিউটের উপরে কখনো স্টে হয় না। ওনারা আমাদেরকে শোনার পরে যদি মনে করেন this amendment is void ab initio, সেটা ডিক্লেয়ার করতে পারেন, কিন্তু এই স্টেজে এসে স্টের ব্যাপারে রাষ্ট্রের পক্ষ থেকে আমরা একটু আপত্তি করেছি। ওনারা বলতে চাচ্ছেন এটা সংবিধানের বেসিক স্ট্রাকচার কি? সংবিধানের বেসিক স্ট্রাকচার হলো গণতন্ত্র, বেসিক স্ট্রাকচার হলো rule of law, basic structure হলো ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি। তো এই বেসিক স্ট্রাকচারে হিট করেছে পঞ্চদশ সংশোধনী, সংবিধানের মৌলিক কাঠামোটা পরিবর্তন করে দিয়েছে। এই সংশোধনের মধ্য দিয়ে গণতন্ত্রহীনতার দিকে বাংলাদেশ এগিয়েছে। এই সংশোধনের মধ্য দিয়েই বাংলাদেশের বিচার ব্যবস্থায় এক ধরনের হস্তক্ষেপের পরিস্থিতি তৈরি হয়েছে সরকারের। এই জায়গাগুলোর থেকে সরকার হয়তো যারা পিটিশনার করেছেন তারা দীর্ঘদিন ধরে কনসাস সিটিজেন হিসেবে বাংলাদেশে তাদের ভয়েস রেজ করেছেন, সেই জায়গা থেকে তারা করেছেন।
সাবেক প্রধানমন্ত্রী বলেছে আমি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করি নাই, আদালত করেছে। আদালত বলেছে যে পরবর্তী নির্বাচন যদি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হইতে হয় সংসদের অনুমোদন লাগবে। এটা সম্পূর্ণভাবে মিথ্যা।